নমস্কার, আমি দীপ দাস। এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় দুশো একুশতম হয়ে ঢাকা মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছি। সো সর্বপ্রথম আমি উপরওয়ালা এবং আমার বাবা মার প্রতি অশেষ কৃতজ্ঞতা জানাই আমাকে এতদূর নিয়ে আসার জন্য, এবং পরবর্তীতে আমার যেসব শিক্ষকরা আছেন আমার ছোটোবেলা থেকে এখন পর্যন্ত সকলের প্রতি আমি চিরঋণী। এবং অ্যাডমিশন জার্নিতে ভাইয়ের ইন গেমে যে ইটা ছিল ওই- ওইটা ওটার সাথেও আমি যুক্ত ছিলাম। তো মেডিকেলের প্রথম থেকেই মূলত আমি আহ, আমার মেডিকেল জার্নিটা যেটা শুরু সেটা মূলত ফার্স্ট ইয়ার থেকে হয়েছিল। ফার্স্ট ইয়ারে আমাদের <laughs> তোহা ভাই আমাদের কলেজে আসছিল, সেখান থেকে ভাইয়ের থেকে ইন্সপিরেশন নিয়েছিলাম, ভাইয়ের কাছ থেকে কিছু টিপস নিয়েছিলাম যে ভাই কীভাবে এটা করতে হবে বা কীভাবে কী করবো আমি। তো এটার পরপরই আমি মূলত মেডিকেল ওরিয়েন্টেড হয়ে যাই। ভাই যেসব কোচিংয়ে আমাকে অ্যাডমিট হতে বলেছিল যে এইসব কোচিংয়ে অ্যাডমিট হও, তোমার নিজের নিজের উপ- উপকার হবে, তো ওইসব কোচিংয়ে অ্যাডমিট হই। দেন মানে শুনছিলাম যে ভাইয়ের EdGenie নামে একটা গ্রুপ আছে, তো ওইটা আমি প্রথম প্রথম জানতাম না, ওটা আমি পরে জানছি। পরে ভাইয়ের আহ, মানে একটা পোস্টের মাধ্যমে আমি গ্রুপটা সম্পর্কে প্রথম আর কি খুঁজে পাই। ভাই আমাকে ওরকমভাবে বলেনি যে আমার একটা গ্রুপ আছে, হ্যাঁ, তো আমি জানতাম না। তো অ্যাডমিশনে, আমার মেডিকেল অ্যাডমিশনে এসে আমি ভাইয়ের সাথে, ভাইয়ের গ্রুপের সাথে যুক্ত হয়ে যাই। সেখান থেকে ভাইয়ের দিক নির্দেশনা, ভাইয়ের ক্লাস এবং ভাইয়ের যে টেলিগ্রাম গ্রুপ ছিল ওইখানেও অ্যাড ছিলাম। ওইখানে দিন শেষে আহ, আমার সারাদিনের পড়াশোনার পরে দিন শেষে একটু রিল্যাক্সের জন্য বা একটু মাইন্ডটা ফ্রেশ করার জন্য ভাইয়ের ওইখান থেকে পোল পোলে বিভিন্ন কোয়েশ্চেন দিত, ওগুলো সলভ করার চেষ্টা করতাম। তো এই আর কি, এভাবেই প্রিপারেশন নিতে নিতে আমি আহ, ঈশ্বরের অশেষ কৃপায় ঢাকা মেডিকেল পড়ার চান্স পেয়েছি। এবং আমি আহ, তোহা ভাইয়ের লাস্টের দিকে অ্যাডমিশনের দিকে নেওয়া যে এক্সামটা ছিল মেডিকেল এক্সাম, ওইখানে ফার্স্ট হয়েছিলাম। বাট টাইমের অভাবে আর কি ভাইভাটা দেওয়াটা হয়নি, বাট ভাইয়ের এক্সামটা সেই ছিল আর কি। EdGenie-কে পাশে পেয়ে আমি আসলে অনেক কৃতজ্ঞ। Thank you.